দর্শক বুঝতে পার, পঁচিশ লিটার দুধের গরু এক লাখ পঁয়ত্রিশ হাজার, দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁচিশ লিটার দুধ দর্শক বুঝবেন, পঁচিশ লিটার দুধের গাভী দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁচিশ ফোঁটা যদি কম হয়, ঠিক আছে, সেই ক্ষেত্রে গাভী আমার নিজস্ব টাকা দিয়ে গাভী ফেরত নিয়ে আসবো আমরা।
আপনি যদি দুধ কম হয় এক লিটার দুধ, পঁচিশ এক লিটার দুধ কম হলে কয় টাকা জরিমানা দিবেন আপনি ভিডিওতে বলে দেন,
আমি সম্পূর্ণ টাকা মনে করেন যে ওনাকে পেড করে দিয়ে গাভী ফেরত নিয়ে আসবো।
ফেরত নিয়ে আসবেন। আচ্ছা দর্শকরা, এক লিটার দুধ কম হলে বিশ হাজার টাকা কম।
হ্যাঁ, প্রতি লিটারে বিশ হাজার টাকা কম দিবে আমাকে। হ্যাঁ,
আবির ভাইরা কিন্তু। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাক খুবই ভালো রাখছে, ভালো, আল্লাহ দেয়তে খুবই ভালো।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে? ভালো যাচ্ছে। আপনি তো আমাকে গতকালকে ফোন দিয়েছিলেন, বললেন যে ভাই একটা ভিডিও করে দাও, পঞ্চাশটা খামার চ্যালেঞ্জ থাকবে আপনার খামারের সঙ্গে, সেজন্য কিন্তু আপনার খামারে আসছি ভাই।
আমি দর্শক তিনটা গরু দেখাবো, তিনটা গরু থেকে পঁচাত্তর লিটার দুধ গ্যারান্টি দেওয়া থাকবে সারা বাংলাদেশ।
জি,
এর ভিতর থাকবে মন্ডি, আর আরেকটা আনকমন কালার গরু থাকবে, সেটা শুরুতে থাকবে।
শুরুতে থাকবে। আচ্ছা আচ্ছা, তো আপনি কিন্তু বলছিলেন পঞ্চাশটা খামার বিশটা খামার চ্যালেঞ্জ থাকবে দামের ভিতরে, তো কেমন কি ওগুলো পেয়ে থাকে?
হ্যাঁ, আমি দর্শক দেখালে আমি দর্শক বুঝতে পারব। পঁচিশ লিটার দুধের গরু এক লাখ পঁয়ত্রিশ হাজার, দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁচিশ লিটার দুধ দর্শক বুঝবেন, পঁচিশ লিটার দুধের গাভী দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁচিশ ফোঁটা যদি কম হয়, ঠিক আছে, সেই ক্ষেত্রে গাভী আমার নিজস্ব টাকা দিয়ে গাভী ফেরত নিয়ে আসবো আমরা।
আপনি যদি দুধ কম হয় এক লিটার দুধ, পঁচিশের এক লিটার দুধ কম হলে কয় টাকা জরিমানা দিবেন আপনি ভিডিওতে বলে দেন,
আমি সম্পূর্ণ টাকা মনে করেন যে ওনাকে পেড করে দিয়ে গাভী ফেরত নিয়ে আসবো।
ফেরত নিয়ে আসবেন।
হ্যাঁ,
আজ দর্শকরা সরাসরি বাসায় দহন করে দুধ কম হয়, সেক্ষেত্রে কি দেবেন দেবেন আপনি?
সেক্ষেত্রে প্রতি লিটারে বিশ হাজার টাকা কম দিবে আমাকে।
এক লিটার দুধ কম হলে বিশ হাজার টাকা কম।
হ্যাঁ হ্যাঁ,
আবির ভাইরা কিন্তু ভিডিওতে বলে দিয়েছেন এখানে কাট সার চলবে না ভাই, যেটা লিগেল বলবেন ওইটাই ওইটাই থাকবে।
না না, আমি যেটা লিগেলে বলছি ওটা। আর দর্শকের তিনটা গরু দেখান, খুব একটা আনকমন, খুবই জাতমানটের গরু, দর্শক দেখলে অবশ্য বুঝতে পারবে।
জি, খুব জাত মানে গাভী। আচ্ছা দর্শকদের একটা খটকা আছে কি আবির ভাই, অনেকেই তো বলে যে সকালবেলা উলানটা রাত্রে ঠেক দিয়ে রাখে, সকালে ভিডিও করে, উলানটা কি দুধ বৃদ্ধি হয় নাকি উলানটা ভালো হয় নাকি এটা?
উলানে আমি যেসব গরু দেখাবো দেখবেন কি উলানে জায়গা আছে কিনা, যতটুকু ঠেক দেখছেন ততটুকু দেখবেন যে পিছনে আরো জায়গা আছে কিনা।
জি জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা
তাহলে দর্শক আমার গরুর কোয়ালিটি গুলো দেখলে আমার কিছু বলা লাগবে না, দর্শক দেখলে বুঝতে পারবে।
আচ্ছা। আর আবির ভাই একটা কথা কি, যে যেসব গাভী ঠেক দেওয়া হয় সেসব গাভী কিন্তু উলানের পিছনে চামড়ার বলে না পায়, টাইট হয়ে থাকে।
না, টাইট হয়ে থাকে
আচ্ছা, আর কিন্তু একটা দর্শকের একটা কথা বলে রাখি যে দুধ ঠেক দিলে কিন্তু দুধ বৃদ্ধি হয় না আবির ভাই।
না, না না।
আচ্ছা, আসলে একটু সুন্দর উলানটা সুন্দর মন্দ দেখায়, এই তো, এর থেকে বেশি কিছু না।
হ্যাঁ, দর্শকের দেখান গরুগুলা, দর্শক দেখলে অবশ্য বুঝতে পারবে।
চলো আবির ভাই গরুগুলো এক এক করে দেখাই।
হ্যাঁ, দেখ,
আবির ভাই আজকের প্রতিবেদনে এক নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছিলেন ভাই, আনকমন একটা কালার ভাই, আনকমন কালার আনকমন জাতের, কি জাত এই গাভীটা ভাই?
এগুলা বাইরের একটা জার্সি আর হলস্টাইন ফ্রিজিয়ান একটা মিক্স গাবি, ঠিক আছে।
জি ভাই, এইসব গাভী অনেকেই বলে গ্যালান্ডো জাত ভাই, অনেকেই বলে থাকে আর কি, মানে নেটেও দেখা যায় এরকম জাতের গ্যালান্ডো গাভী পাওয়া যায়। তা আপনার একটা আইডিয়া ক্ষেত্রে আপনি কি বলতেছেন ফিজিয়ানি?
এসব গাবিগুলো আসলে অধিক দুধের গরু, ঠিক আছে।
জি।
যদি মানুষ যদি জাতমান চিনি কিনে, ঠিক আছে, এসব গাভী দিয়ে খামার করলে ইনশাল্লাহ দুইটা পাওয়া লাগবে না।
হুম। সঙ্গে কি বাচ্চা ছিল এটা?
এটার সঙ্গে আপনি ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকের দিন গেলে আপনার দশ দিন হবে।
দশ দিন।
হ্যাঁ,
আর বিশেষ করে এর যে উলান পালানটা আবির ভাই দেখতে পাচ্ছি পরিপূর্ণ তো দুধের উলান নাকি এটা?
এটা পরিপূর্ণ যখন দোয়াই দিবে তখন একবার উলানটা পরিপূর্ণ ভেঙে যাবে এটা।
আচ্ছা, দোয়াই দিলে পরিপূর্ণ উলান ভেঙে যাবে একদম দোয়ানের মতো। বাটগুলো দর্শকের কাছে যেই নিক দেখে শুনে সংগ্রহ করবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আবির ভাই, এই যে দুধ কেমন পাওয়া যাচ্ছে যে উলান পালান দেখতে পাচ্ছি আমরা?
এটা দুধ বর্তমানে আমি দুধ পাচ্ছি আমি তেইশ চব্বিশ লিটার, ঠিক আছে।
জি
যে কোনো দর্শক আসলে আমি যে দুধের বর্ণনা দিলাম আসলে তিরিশ চব্বিশ লিটার পঁচিশ লিটার জায়গা আছে কিনা, যে উলান আমি কল বলতে পারতাম তিরিশ লিটার দুধ হয়, যে উলানটার গেট আপটা হয়েছে, ঠিক আছে।
জি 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 তিরিশ লিটার দুধ। জি জি আচ্ছা আচ্ছা। আর ভাই ওরকম বয়ান দেওয়া মুখে কথা বলা যাবে না, উলান পালান দেখবে দর্শকরা, গাভী দেখবে, তারপর নিতে পারবে।
কিন্তু চারটা বার দেখুক, চারটা বার তুলা বাটি, এসব গাভী দিয়ে ইনশাল্লাহ যে দর্শক খামার করুক ইনশাল্লাহ তার কখনো ঠকা হবে না।
জি, ঠকা হবে না মাশাআল্লাহ। যেই নিক যেখান থেকে আসুক, যে প্রান্ত থেকে আসুক না কেন, যাচাই বাছাই করে আবির ভাই আপনার থেকে গরুগুলো সংগ্রহ করে নিতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
দুধের গ্যারান্টি দিয়ে দিলেন ভাই জেনুইন ভাবে,
এটা এটা দুধ থাকবে সারা বাংলাদেশ পঁচিশ লিটার। আমি বর্তমানে পাচ্ছি হলো আপনার তেইশ চব্বিশ, এক দুই লিটার দুধ বাড়বে, ঠিক আছে, বাড়বে।
আর এক থেকে দুই লিটার দুধ অনায়াসে বাড়বে মাশাআল্লাহ। দামটা কেমন চাচ্ছিলেন আবির ভাই?
এটার দাম বেশি আহামরি দরদাম হবে না। নতুন বছরের শুরুতেই প্রতিবেদনটা করতেছি আমি, দর্শক যেন এই গরুটা ভিডিওর মধ্যে যেন নিতে পারে।
জি
আর উলানের জায়গাটা দর্শক দেখান, উলানের জায়গাটা এখনো এক বস্তা, পিছনে অনেক জায়গা আছে।
জি ভাই, সেভাবে দামটা বলে দেন। এখনো অনেক জায়গা কিন্তু আছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো ঠেক দেওয়া নাই তো আবির ভাই, সকালবেলা যতটুকু উলান ততটুকু দর্শককে দেখাচ্ছেন মাশাআল্লাহ।
না না, এসব গাভি ঠেক দেওয়া যায় না। হ্যাঁ হ্যাঁ, দামটা বেশি আহামরি দরদাম হবে না, যে দর্শক হলে এটা দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে।
দামটা বলে দেন ভাই। দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় দুধ থাকবে পঁচিশ প্লাস।
হ্যাঁ, দুধ থাকবে পঁচিশ প্লাস। এবার দর্শক দশ জায়গায় যাচাই করে যেন আমাকে থেকে নেয়।
আচ্ছা, আরও জায়গায় প্রতিবেদন দেখবে, আরও প্রোগ্রামে দেখবে, গাভী দেখবে, জাত দেখবে, দাম দেখবে, তারপরে আবির ভাই আপনার থেকে গরুগুলো সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এই গরুগুলো যে কোনো প্রান্তে আবির ভাই নিয়ে যাবে, আশা করা যাচ্ছে কোনো রিস্ক থাকবে না ভাই,
না না, সুস্থ সবল গাভি, এসব গাভি কোনো রিস্কে থাকবে না।
নির্ভয়ে নির্ভেজালে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ
আবির ভাই সাইড করে দেন, দুই নাম্বার গাভীটা দর্শকদের দেখাই।
হ্যাঁ, দেখান।
নাম্বার দুই, আবির ভাই আরও একটা গরু নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছি সাদা রঙের, এটা ওভার বিগ বডির গাভী। কি জাতের মানের গাভীটার?
এটা একটা লাভি কম্বল বাদে হলস্টাইন ফিজেন একটা জাতমান্টের গরু, শিং সাদা পর্যন্ত আছে, দর্শক দেখলে অবশ্য বুঝতে পারবে।
জি, শিংগুলো সাদা। আর এই সপ্তাহে ভাই আপনি যখনই অনলাইনে আসেন ভালো জাতমান দেখে দুই তিন পিস গাভী নিয়ে আসেন, চার পাঁচ পিস গাভী নিয়ে আসেন, ভালো জাতমান দেখে দুধের গাভী এক কথায়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি দুই নাম্বার গাভী, এই গাভীটার সঙ্গে যে বাচ্চাটা আছে, কি বাচ্চা এটা?
এটা মেয়ে বাচ্চা হয়েছে, এখন লাভই পড়ে নাই, বাচ্চা আপনার চার দিন বয়স হয়েছে।
বকনা বাচ্চা, এখনো লাভিটা পড়ে নাই মাশাআল্লাহ।
না না,
দুধ চার দিনে কেমন নাপছে আবির ভাই?
দু চার দিন এই অবস্থায়, যে অবস্থা এখন কন্ডিশনে আছে, এই গরুটা তিনবার দহন করা লাগতেছে, ঠিক আছে।
সকাল বিকাল, সকাল দুপুর রাত বিকাল।
সকালবেলা একটানে তেরো লিটার আসতেছে, দুপুরবেলা আবার বিকাল দিয়ে এসে সন্ধ্যা দিয়ে এসে এই গরুটা টোটালে আমি দুধ পাচ্ছি আপনার বিশ একুশ লিটার।
জি বিশ থেকে একুশ লিটার দুধ আপনি পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি বর্তমানে পাচ্ছি। দর্শক যে যেহেতু যে যেখান থেকে আসবেন, আসলে আমি কতটুকু বললাম না বললাম এদিকে কান না দিয়ে দর্শক আসবেন সরজমিনে দুই টাইম দহন করে তারপর নেবেন গরু।
হ্যাঁ জি, দুই টাইম দুধ দহন করে দেখে শুনে যাচাই করে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আর আবির ভাই যে কোনো প্রান্তে গরুগুলো নিয়ে যাবে, কোনো কি রিস্ক হবে ভাই?
না এসব গরুগুলো কোনো রিস্ক নাই কো। বাচ্চার বাচ্চাটাও দেখেন আল্লাহ দায়িত্বে মানা আসরা ছাপ হয় না, বাচ্চাটা খুব জাতমানটের একটা মেয়ে বাচ্চা হয়েছে।
নির্ভয় নিতে পারবে। জি জি জি। আচ্ছা, মা গুণে ছাও হয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
আর বিশেষ করে উলানটা কিন্তু পিছনের দিকেও ভাই দেখেন এতই শান্তশিষ্ট, আপনারা কিন্তু লাইনে চাইলে দেখাচ্ছেন কিচ্ছু বলছে না।
অত্যন্ত শান্তশিষ্ট গরু। না না,
আচ্ছা, এক কথায় মা বোনেরা সবাই এগোটার দহন লালন পালন করতে পারবে মাশাআল্লাহ।
করতে পারবে।
আর দুধের গ্যারান্টি থাকবে বিশের উপরে গ্যারান্টি।
জি, এটা বিশের উপরে এখন যেহেতু চার দিন বয়স বাচ্চাটা, ঠিক আছে, এই দুটো একটা পরিপূর্ণ দুধ আসতে করলে সর্বোচ্চ আপনার বারো দিন তেরো দিন করে টাইম লাগে।
জি অবশ্যই লাগে।
সেক্ষেত্রে আমি যতটুকু পাচ্ছি আমি ততটুকু বলতেছি, কি হবে না হবে যে নিবে তার ভাগ্য।
জি
এটা
আচ্ছা, দামটা কেমন রাখছেন?
এটার দাম পড়বে আপনার একবার, এটাও সীমিত রেঞ্জের মধ্যে থাকবে, এটা দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে,
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজারে বিশ প্লাস দুধ গ্যারান্টি থাকবে। আবির ভাই অনেকেই তো দেখি ভাই ভালো ভালো গাভী দু বিশ বাইশ তেইশ লিটার দুধের গাভী এক লক্ষ সত্তর পঁচাত্তরে দিচ্ছে, কিভাবে দেয় এগুলো গরুগুলো?
গ্যারান্টি থাকবে। এগুলো আসলে যার যেমন কেনা থাকে সে তেমনভাবে বিক্রি করে, ঠিক আছে, ভালো মন্দ সবখানে আছে।
হুম জি জি জি
কারো কথায় কান না দিয়ে আপনি গাভী দেখবেন, কোয়ালিটি দেখবেন আগে।
জি
আপনি মানুষের কথা দেখে গরু না কিনে আপনি আপনি গরু দেখে যদি আপনি ক্রয় করেন তাহলে ইনশাল্লাহ এখানে কোনো ঠকার অপশন নাই কো।
জি কোনো ঠকার অপশন থাকবে না, নির্ভয়ে নির্ভেজালে আবির ভাই সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ,
ভাই সাইড করে দেন তিন নাম্বারটা। নাম্বার তিন আবির ভাই খামারের ভিতর নিয়ে আসলেন ভাই, খামারের ভিতরে একটা আকর্ষণীয় চমক লুকায় রাখছিলেন ভাই, আমরা দেখতে পাইছি, সেখানে দর্শককে দেখাচ্ছি। এটা কি জাতমানের ভাই?
এটা একটা হলস্টাইন জার্সি আপনার সরি এটা ফিজিয়ান একটা মুন্ডি।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি মাশাআল্লাহ।
জি জি,
দাঁত বয়স কেমন?
এটা চার দাঁত এটা।
চার দাঁত।
জি, এটা ছেলে বাচ্চা হয়েছে, একটা মন ভরা বাচ্চা, দর্শক দেখলে আবার বুঝতে পারবে, কোয়ালিটি ফুল বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা এটা? জি মন ভরা বাচ্চা, বকনানা সার ভাই, সার বাচ্চা, এক কথায় ভবিষ্যৎ হবে এটাই।
এটা ষাঁড় বাচ্চা, এটা ভবিষ্যৎ। আর অরিজিনাল মুন্ডি, দর্শক দেখান মাথাটা, মাথাটা কত সুন্দর, আর গরুর কোয়ালিটি দেখান, চারটা বাটের দিক,
জি উলান পালান বিশেষ করে আবির ভাই উলান পালান কিন্তু খুব সুন্দর উলান পালান আসছে গাভীগুলো।
এটা পুরাটাই দুধের উলান, ঠিক আছে, এখানে যা উলান দেখতেছেন পুরাটাই দুধের উলান।
জি
আর দর্শক এসব বড় গরু কিনতে হলে দর্শকের আশা লাগবে সরজমিনে খামারে আসতে হবে।
জি খামারে আসতে হবে মাশাআল্লাহ। আর বিশেষ করে গাভীটার কালারটা খুব সুন্দর, একদমই সাদা ফটফটা কালার, যেই আসুক দেখে শুনে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
বাচ্চারা বয়স কতদিন হয়েছে আবির ভাই?
বাচ্চার বয়স আজকের দিন গেলাম তেরো দিন হবে।
আজকের দিন গেলে তেরো দিন। এই অবস্থাতে রানিং এ দুধ কেমন আসছে ভাই?
এটা রানিংয়ে আমি হাত দিয়ে দর্শক দেখাইলাম, দর্শক দেখুক।
জি
এটা পঁচিশ লিটার দুধ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়া থাকবে সারা বাংলাদেশ।
জি
পঁচিশের যে চব্বিশ লিটার হয় আমার নিজের টাকা দিয়ে গরু ফেরত নিয়ে আসবো আমি আবার।
আচ্ছা, যদি চব্বিশের এবং পঁচিশের এক লিটার দুধ কম হলেও পারেও আপনার টাকা দিয়ে গাভী গাভী বাসায় গ্রোথ নিয়ে আসবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারটা বাটি ইনশাল্লাহ ক্লিয়ার।
আচ্ছা, চারটা বাটি ক্লিয়ার হবে তো? শান্তশিষ্ট কেমন হবে?
অত্যন্ত আমি লাড়ি সাড়ি দেখাচ্ছি, দর্শক দেখান।
জি মাশাআল্লাহ। যারা অধিক দুধের মুন্ডি গাভী সংগ্রহ করতে চান, আর এখন কিন্তু রিয়াল হয়ে গেছে ভাই, মুন্ডি গাভী পাওয়া যাচ্ছে না এখন সচরাচর।
এসব গাভীগুলা আপনার একটা বকনেরই অনেক টাকা দাম হয়, ঠিক আছে।
মাশাআল্লাহ।
এসব গাভী যারা লালন পালন করে, যাদের খামার আছে, সে অবশ্যই আমার কথাটা বুঝতে পারবে। ঠিক আছে, দুই টাইমে আসলে পঁচিশ লিটার বেশি হবে, ছাব্বিশ পাইছি আমি কিন্তু পঁচিশ বলে দিচ্ছি, এক লিটার হাতে রাখতেছি আমি।
জি, পঁচিশ দুধ বলে দিচ্ছেন। আচ্ছা, এই অবস্থায় এটা দাম কেমন রাখছেন?
এটা যে দর্শক লিখ বেশি খুব একটা আহামরি দরদাম হবে না, সীমিত আকারে, মানে ওই হাইটে রাখা বা দাম না চাওয়া ওটা না গো।
জি হ্যাঁ,
আমার জিনিস আমি দাম চাবো, দর্শক যদি ভালো লাগে নিবে, নয়তো না নেবে।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে আপনার দুই লাখ পঁচাশি হাজার টাকা, পঁচিশ লিটার।
দুই লক্ষ পঁচাশি হাজার, পঁচিশ লিটার দুধের গাভী দুই লক্ষ পঁচাশি হাজার, অরিজিনাল পিওর মুন্ডি গাভী, ষাঁড় বাচ্চা সহ গাভী।
এই যে আমি আসলে তিনটা গরু দেখাইলাম, আমি দর্শক এক জায়গায় যে তিনটা গরু জরিপ করে নিতে পারে ইনশাল্লাহ তার খামার উন্নতি হবে।
জি আচ্ছা আবির ভাই, তিনটাই কি দেখাবেন?
হ্যাঁ, তিনটাই দেখাবো আজকে,
তিনটাই দেখাবেন, তিনটাই জাত মানে ভালো আছে। আর আবির ভাই, আপনি তো এর আগের একটা প্রোগ্রামে ভাই অল্প দামের ভিতরে ভালো গাভী দর্শকদের দেখিয়েছেন, এগুলো তো ভাই দামের সাধ্যের ভিতরে আছে। নতুন বছর উপলক্ষে যেই নিক, নতুন
একবার সীমিত রেঞ্জের মধ্যে আমি দামটা রাখছি, আমি সীমিত রেঞ্জের মধ্যে। আসলে দর্শক আমার শুরুর থেকে প্রতিবেদনটা দেখলে অবশ্য বুঝতে পারবে।
প্রথম থেকে শেষ পর্যন্ত যদি প্রতিবেদনটা দেখে তাহলে দেখলে বুঝতে পারবে যে আবির ভাই কালেকশনগুলো কেমন কালেকশন আছে।
হ্যাঁ,
আর নতুন বছর উপলক্ষে যারা নতুন উদ্যোক্তা আছেন, নতুনভাবে খামার শুরু করতে চান, তারা এইসব ভালো মানের গাভী নিয়ে খামার শুরু করতে পারে।
জি জি,
আচ্ছা, এটা দাম চেয়েছিলেন দুই লক্ষ পঁচাশি, তিনটা নিলে সুযোগ সুবিধা নতুন বছর উপলক্ষে কেমন দেবেন আবির ভাই?
পঁচাশি হাজার টাকা আমি যে দাম চাইছি, আসলে আমি দাম কোনো হাতে রেখে দাম চাই না, যেটা বিক্রি করব সেই রেঞ্জের মধ্যে, একবারে বেশি আহামরি কোনো দরদাম হবে না, সীমিত আকারে সম্মানী করা যাবে।
জি জি,
আর তিনটা একসঙ্গে নিলে দর্শককে আমি এতটুকু গ্যারান্টি দেবো যে দর্শক তিনটা গরুর থেকে আপনার পার ডে দিন পঁচাত্তর লিটার দুধের গ্যারান্টি দেওয়া থাকবে,
তিনটা গাভী থেকে পঁচাত্তর লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
গ্যারান্টি দেওয়া সারা বাংলাদেশ।
আচ্ছা আবির ভাই, তিনটাই দেখাবেন?
হ্যাঁ, আজকে তিনটাই দেখাবো।
সর্বশেষ দর্শক ভাইদের উদ্দেশ্যে কিছু বলার থাকে আপনার?
দর্শকের উদ্দেশ্য আমার একটা কথা বলা থাকবে, আপনি গাভী দেখে জিনিস ক্রয় করেন, আপনি মানুষ দেখে কোনো সময় গাভী ক্রয় করবেন না।
জি জি, গাভী দেখে গাভী ক্রয় করতে হবে।
জি, জাত মানের জিনিস কিনতে গেলে সবসময় দুই টাকা বেশি দিয়ে কেনা লাগে।
আচ্ছা, খামারিদের মিষ্টি। জি জি
তারপরেও আজকে নতুন বছরের উপলক্ষে আমি যে দামটা আমি বললাম, আরও দশটা প্রতিবেদন দেখবেন আপনারা।
জি
আমার জিনিসে আমি দাম চাইছি, আপনার যদি মনে ভালো লাগে নেবেন, না লাগে না নেবেন, কিন্তু আমাকে ওই ঠেকা রাখবেন না কেউ আপনারা।
জি, অবশ্যই অবশ্যই অবশ্যই।
ওই যে আমি আসতেছি অমুক দিন, এভাবে না বলে আপনারা যে যেটা পছন্দ হবে আপনি কিছু টাকা হলে অ্যাডভান্স করে রাখতে হবে।
হুম, অ্যাডভান্স করে যদি এক সপ্তাহ পরে বসে আবির ভাই, আপনি কিন্তু কোনো জায়গায় বিক্রি করতে পারতেছেন না গাভীটা, সেক্ষেত্রে দর্শকের কাছে ধরা থাকবেন আপনি, দর্শকও আপনার কাছে ধরা থাকবে।
না না, হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে যদি এইভাবে দেখে শুনে গরু কিনে তাহলে কিন্তু কখনোই লস প্রতারণা হওয়ার সম্ভাবনা থাকবে না।
থাকবে না।
আচ্ছা, সর্বশেষ নাম পরিচয় ঠিকানা জানিয়ে দেবেন ভাই।
নাম মোহাম্মদ আবিষেক, পাবনা জেলা, ঈশ্বরদী থানার পাশে।
পাবনা জেলা ঈশ্বরদী থানার পাশে আপনার খামারের অবস্থান।
হ্যাঁ
আবির ভাই আপনার নাম জানিয়ে দিলেন, আপনার মোবাইল নাম্বারটা জানিয়ে দেবেন দর্শকদের।
হ্যাঁ, mobile number zero one seven double six four three five one eight zero,
এই নাম্বার, এই হোয়াটসঅ্যাপ সব আছে, যে যেখান থেকে আসুক আবির ভাই আপনার এই নাম্বারের সাথে যোগাযোগ করে গরুগুলো সংগ্রহ করে নিতে পারবে।
দুইটা আছে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আজকে তাহলে এই পর্যন্তই থাকবে।
জি, আজকে এ পর্যন্তই।
অসংখ্য ধন্যবাদ, বেশ কিছু সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, ভালো জাত মানে গাভী। আবির ভাই ভালো থাকবেন আপনি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।